আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিকেন পকোড়া। চিকেন পকোড়া রান্না করতে আমার যা যা লাগবে, প্রথমে আমি মাংসগুলো দেখেন, মুরগির মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখানে কোনো হাড্ডি টাড্ডি নেই, শুধু মাংস। তারপর আমি আর যা যা উপকরণ লাগবে, এখানে আমি কাঁচামরিচ কুচু কুচু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচু কুচু করে কেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজের কালি আছে, ওটাকেও আমি সুন্দর করে ছোটো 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 কেটে নিয়েছি। তারপর ধনে পাতাগুলো আমি ভালো মতো ছোটো ছোটো পিস কুচু কুচু করে কেটে নিয়েছি। তারপর লাগবে এখানে আমি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো নিয়েছি, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো, আর সস আর সয়া সস লাগবে, হট সস আর সয়া সস। আরও লাগবে আদা বাটা, আদা বাটা তো দিতেই হবে। এখন আমি এই যে দেখেন চিকেনগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটার মধ্যে আমি যা যা দিব সবগুলো আমি একবারে মিক্স করে দিয়ে দিব। খুব সোজা, বাসায় আপনারা ট্রাই করতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়েই সব কিছু করা যাবে। এদিকে হলদি আর মরিচ নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি পেঁয়াজগুলো হাত দিয়ে চটকিয়ে একবারে নরম করে পেঁয়াজ দিলাম। তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগবে। তারপর ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের কালিগুলো দিয়ে দিলাম, সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। এখন 1 চা চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। এক চামচ, মানে এক চামচে একটু কম হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, মানে মাংস যতটুকু নেবেন ওই পরিমাণ, আর সামান্য লবণ। এখন এখানে যে চালের গুঁড়ো আর আপনার কর্নফ্লাওয়ার নিয়েছি সেটা আমি দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ একসাথে দিয়ে এখন আমি সস দিয়ে দিচ্ছি, আর টমেটো সস আর সয়া সস।
এখন আমি একটু হাত দিয়ে মেখে নিব। এই যে দেখেন, আমি একটু হাত দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে মেখে নেওয়ার পর সুন্দর করে দেখেন সুন্দর হয়ে গেছে। এখন চুলায় আমি প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে মানে একটু একটু করে চিকেনগুলো দিয়ে দেব। দেখেন আমি কিভাবে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে একটু একটু করে সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিব। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, কারণ আমার চিকেনটা একটু ভাজা লাগবে তাই। এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আচ্ছা, সবগুলো দেওয়ার পর এখন আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে রাখবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক করে দেন, একটা কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখেন আমি ওই পিঠটা হওয়ার পর আমি ওই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি ওই পিঠটা ভেজে নিব লাল লাল করে। সবগুলো আমি একসাথে একটা একটা করে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এই যে দেখেন, এখন আমি এই পিঠটাও সুন্দর করে ভেজে নিব। বাসায় আপনারা বানিয়ে খেতে পারেন, অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার বিকেলের নাস্তা হয়ে যায়, খুব ভালো লাগে। দেখেন এখন আমার সবগুলো পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি প্লেটে। উঠিয়ে নিচ্ছি, দারুণ মজা হয়েছে, কি বলবো আপনাদের, সত্যি বলছি। আচ্ছা সবাই আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।